ফ্রান্সের রাজধানী প্যারিসে ট্রাকের ধাক্কায় উনত্রিশ বছর বয়সী এক নারী সাইক্লিস্ট নিহত হয়েছেন। বৃহস্পতিবার সকাল আটটা পঞ্চাশ মিনিটে বারবেস মেট্রো স্টেশনের কাছাকাছি লুক্সর সিনেমা হলের সামনে দশম ও আঠারোতম অ্যারেন্ডসমেন্টের সীমানায় এই দুর্ঘটনা ঘটে। পুলিশ সূত্র জানায়, বৃষ্টির মধ্যে যানজটপূর্ণ ভুলবার দো লা স্যাপেলে সাইকেল চালিয়ে যাওয়ার সময় ওই নারী ট্রাকের ধাক্কায় চাপা পড়েন এবং ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। ট্রাকটি কাছাকাছি একটি নির্মাণস্থলে মালামাল সরবরাহ করছিল। প্রাথমিক তথ্যে জানা গেছে, সংঘর্ষের সময় সাইক্লিস্টটি বুলবার ম্যাজেন্টা থেকে ট্রাকের ডান পাশে অবস্থান করছিল এবং ট্রাকটি ডান দিকে ঘুরতে গেলে পথচারী পারাপারের স্থানে এই দুর্ঘটনা ঘটে। ঘটনার সঠিক কারণ জানতে সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করা হচ্ছে। প্যারিস প্রসিকিউটরস অফিস জানিয়েছে, ট্রাক চালকের মাদক পরীক্ষার ফল নেগেটিভ এসেছে। দুর্ঘটনায় মানসিকভাবে ভেঙে পড়ায় তাকে হাসপাতালে নেওয়া হয় এবং পরে পুলিশ হেফাজতে রাখা হয়েছে। গুরুতর যানবাহনজনিত হত্যার অভিযোগে তদন্ত শুরু হয়েছে, যার দায়িত্ব দেওয়া হয়েছে বিচার বিভাগীয় দুর্ঘটনা তদন্ত ইউনিটকে। দশম অ্যারেন্ডসমেন্টের মেয়র আলেকজান্দ্রা কর্দেবার্ড নিহতের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে বলেছেন, এই মর্মান্তিক ঘটনা সড়কে সাইক্লিস্টদের নিরাপত্তা নিশ্চিত করার জরুরি প্রয়োজনীয়তার কথা আবারও মনে করিয়ে দিয়েছে। প্যারিসের মেয়র আনা হিদালগোও গভীর শোক প্রকাশ করেছেন। এদিকে সাইক্লিং সংগঠনগুলো বারবেস মোড়ের নকশা নিয়ে তীব্র সমালোচনা করেছে। তাদের মতে, সেখানে ধারাবাহিক সাইকেল লেন না থাকায় সাইক্লিস্টদের গাড়ির সঙ্গে মিশে চলতে হয়, যা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। ভারী যানবাহনের চাপ এবং ঘন ঘন মোড় নেওয়ার কারণে দুর্ঘটনার ঝুঁকি আরও বেড়ে যায়। প্যারিসের অন্যতম ব্যস্ত সাইকেল চলাচলের সড়ক ভুলবার ম্যাজেন্টার জন্য নতুন ট্রাফিক পরিকল্পনা তৈরির কাজ চলমান রয়েছে। সড়ক নিরাপত্তা বাড়াতে দ্রুত কার্যকর পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছে সংশ্লিষ্ট সংগঠনগুলো।